mithila এবং ইভা প্রায় বহুদিন পর একসাথে আবারও লাইভের মাধ্যমে এসে উপস্থিত হয়েছে মিথিলার বাসায়। সেখানে মিথিলা ইভার উপর হামলা চালায়। বর্তমান সময়ে সেই লাইভ ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল। কি হয়েছিল তাদের মধ্যে ঘটনা, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। বর্তমান সময়ে মিথিলা এবং ইভা পারিবারিক সম্মতিতে বিয়ে করে নিয়েছে। যেহেতু তারা দুইজন দুটি মেয়ে, সেক্ষেত্রে তাদেরকে পারিবারিক সম্মতি না দেওয়ার কারণে তারা জিদের বশেই তারা দুইজন বিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। পরবর্তীতে পারিবারিকভাবেই তাদের দুজনের বিয়ে হয়। মিথিলা এবং ইভা দুইজনে মেয়ে, যে বিয়ে বাংলাদেশের মধ্যে আইনসম্মত নয়। বর্তমান সময়ে বিয়ের পর মিথিলা এবং ইভার উপর আবারও পারিবারিক নির্যাতনের কারণে বর্তমান সময়ে মিথিলা হঠাৎ করে লাইভের উপর ইভার উপর হামলা চালায়। তখনই অনেকেই ভিডিওটা দেখে ফেলে এবং ইভার ফ্যামিলির মাধ্যমে তাকে উদ্ধার করা হয়। বর্তমান সময়ে আখের কথাই যেন সত্যি হতে চলেছে। মিথিলা মেয়েটা একেবারেই সাইকো। বর্তমান সময়ে মিথিলার বাবা মা না থাকার পর এত টর্চারের পর অনেকেই বলছে মিথিলা এমন হয়ে গেছে।